Very good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আমি খুব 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 ভালো আছি। আজকে আমার ব্রেকফাস্ট দিয়ে আমার দিনটা শুরু করছি। আমার ব্রেকফাস্টে ছিল ডিম পাউরুটি, পোড়ামুখী ডিম পাউরুটি, যেটা আমি নাম দিয়েছি। আজকে আমি একটু নতুনত্ব ট্রাই করেছি, এটার মধ্যে একটু শুকনো লঙ্কা কুচি করে দিয়েছি, যেটা দিয়ে খেতে সত্যি খুব ভালো লাগছিলো। কারণ আমরা কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে তো সবাই খাই, শুকনো লঙ্কা দিয়ে খুব কম মানুষ জানে এটা ভালো লাগে, বাট আমি ট্রাই করে দেখলাম, সত্যি আমার খুব ভালো লেগেছে। অ্যান্ড তোমাদের রেসপন্স আমার ভিডিওতে দেখে বা ফটোজে দেখে খুবই ভালো লাগছে যে তোমরা আমাকে এতটা সাপোর্ট করছো। প্লিজ সাপোর্ট করো, পারলে আমাকে স্টার পাঠিও। অ্যান্ড প্লিজ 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 আমার ভিডিওটিকে লাইক ও কমেন্ট করে দিও। পারলে যদি তোমাদের সময় থাকে তো একটু শেয়ার করে দিও, তাতে আমার খুব উপকার হবে অ্যান্ড খুবই ভালো লাগবে। এই ছিল আমার ব্রেকফাস্ট। তারপরে আমি খেয়ে নিয়েছিলাম এই লিচি ড্রিঙ্কটা, যেটা খেতে সত্যি খুব ভালো ছিল। তারপর আমি খেয়েছিলাম পাটপাতার বড়া, যেটা মা ভাজছিল। গরম গরম পাটপাতার বড়া খেতে খুব ভালো লাগে। আর এখানে ছিল ডাল, বেগুন ভাজা, পাটপাতার বড়া, আলু সিদ্ধ, পাঁপড় এবং ভাত সহযোগে আমার দুপুরের লাঞ্চ। তারপর ছিল বনির আইসক্রিম, যেটা থেকে 2 চামচ আমি খেয়ে নিয়েছিলাম। দেখো বনি কীরকম লাফালাফি করছে, কারণ ও জানে আমি ওর আইসক্রিম থেকে 2 চামচ খেয়ে নিয়েছি ওরই সামনে। আর এই ছিল আমার রাতের থালি, সেম মেনু, ডিমের কুসুমটা একটু বনিকে খাইয়েছিলাম। তারপর রাতেই বেঁকা বোতলের জল খেয়ে দিনটা শেষ করলাম।